আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব হয়। তো তার কারণে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আজকে আইফোন ষোলো প্রো ম্যাক্স কিনেই ফেললাম। বড় ছেলে আমাকে গিফট করছে, যেহেতু বাংলাদেশে যাব তার কারণে আমার হাতের মোবাইলটা একটু সমস্যা, সেজন্য আইফোন ষোলো প্রো ম্যাক্সটা কিনে নিছি। তো হ্যাঁ, যদি আজকে ভিডিওটি ভালো লাগে পুরো ভিডিওটি না টেনে দেখবেন, খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে, খুবই শিক্ষণীয় একটা ভিডিও। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আপনাদের ভালো সাথে ভালো আছি। শুভ সকাল সবাইকে। যদিও আমি সকালবেলা জবে যাওয়ার সময় আপনাদেরকে বয়সটা দিতেছি, হাঁটতেছি আর বয়সটা দিতেছি। এখন বাজে গড়ে ছয়টা সকাল। তো সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটি অবশ্যই আমাকে জানাবেন। আমি সুইজারল্যান্ড থেকে আপনাদের সাথে সুন্দর একটি ভিডিও শেয়ার করতেছি। যেহেতু বাংলাদেশে যাব তাই আজকে একটা ফোন নিয়ে আসলাম ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে। তো তার কারণে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করতেছি। যদিও ব্ল্যাক ফ্রাইডেতে মোবাইলটা নিয়ে আসছি, সময়ের কারণে ভিডিওটা আপলোড করতে পারি নাই। আজকে হচ্ছে রবিবার, তো আজকে আপনাদের সাথে ভিডিওটা আপলোড করলাম। তো আশা করি আপনারা সবাই ভিডিওটা দেখবেন। আর আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে যাওয়ার সময়টাও দিন দিন সামনের দিকে চলে আসতেছে। যেহেতু সে বাংলাদেশে যাব সেই জন্য আস্তে আস্তে সব কিছু প্রিপারেশন, সব কিছু কেনাকাটা, নিজের যাবতীয় যা লাগে, বাচ্চাদের যা লাগে সব কিছু কেনাকাটা শুরু করে দিলাম। তো সবাই কেমন আছেন আবারও বলি, আমাকে জানাবেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে বাচ্চা টাচ্চা নিয়ে বাংলাদেশ থেকে আবার সুস্থভাবে ফিরে আসতে পারি, সেই দোয়াই সবার কাছে চাচ্ছি। আর এই যে বড় ছেলে মোবাইলটা নিয়ে আসি, আমাকে খুলে সব কিছু সেটিং টেটিং করে তারপরে দিতেছে। আর যাক, এগুলো আসলে একটা ভাগ্য লাগে, ছেলে মেয়েদের হাত থেকে পাওয়াটাও একটা ভাগ্য, ভাগ্যের ব্যাপার। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে সে সৌভাগ্যটা দিছে। তো আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আপনারা সবাই দোয়া করবেন যাতে এই সৌভাগ্যটা মরণ পর্যন্ত আমার থাকে, ছেলে মেয়েদের সম্মানটা নিয়ে যেতে মরতে পারি সুন্দরভাবে। তো অবশ্যই সবাই বেশি বেশি করে দোয়া করবেন। আর বাহিরে এত এত ঠান্ডা, যেহেতু কাজে যাইতেছি, এই ঠান্ডা দিয়ে আমি আপনাদের সাথে মোবাইলটা হাতে নিয়ে বয়স দিতেছি। যদিও হাত মোজাটা আমি এখনো পরি নেই, পরে নিব, তার কারণেই মোবাইলের বয়সটা শেষ করে তারপরে আমি হাত মোজা পরে নেব। আবার হাতটাও একদম ঠান্ডায় অবশ হয়ে যাইতেছে, এত ঠান্ডা পড়তেছে, ও মাই গড বলার বাইরে। মনে হয় এখন মাইনাস চলে। আমি আসলে চেক করে বাইরেই নাই, ওয়েদারটা দেখি নাই, তো একটু পরেই দেখব।
বয়সটা শেষ করে। আর এখানে মারোয়া বুড়ি তো অনেক অনেক দুষ্টামি করতেছে, সে কি বলতেছে শুনেন না বলতেছে। আর হ্যাঁ, অনেকে হয়তো বা প্রশ্ন করতে পারেন এই ফোনটার দাম কত পড়ছে। এই ফোনটা ফোনটার দাম পড়ছে সুইজারল্যান্ডের রেটে বাট বারোশো আপনার উনপঞ্চাশ টাকা নাকি পঞ্চাশ টাকা পড়ছে, সামথিং ওইভাবেই পড়ছে। আর হচ্ছে বাংলাদেশি হচ্ছে আপনার এক লাখ সত্তরের উপরে, সত্তর পঁচাত্তর হাজার এরকমই পড়ছে বাংলাদেশি। তো আলহামদুলিল্লাহ, যারা যারা বলেন যে সুইজারল্যান্ডে জিনিসপাতির দাম কম, আসলে কম না, সব জায়গা চেয়ে সুইজারল্যান্ডে সব জিনিসেরই দাম বেশি, তার কারণে এত দাম পড়ছে বাংলাদেশি পঁচাত্তর হাজার টাকা, এক লাখ। তাই হ্যাঁ বলে দিলাম দামটা। অনেকে হয়তো বা আমাকে মেসেজ দিতে পারেন, ইদানিং অনেকেই অনেক কিছু জানার জন্য আমাকে মেসেজ করেন, বাট আমি আসলে উত্তর দিতে পারি না। একদিন আপনাদের জন্য অবশ্যই আমি ভিডিওটা নিয়ে আসবো, ভিডিওটা করব কিভাবে কি করা যায় না করা যায় ইনশাল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে আমি ভিডিওটা শেষ করতে চাচ্ছি, যেহেতু আমি বাসের জন্য দাঁড়িয়ে আছি, বাসটা আসলে আমি চলে যাব। আর আজকে হচ্ছে শনিবারে, হচ্ছে আপনার রবিবারে হচ্ছে বাস আসে আধা ঘন্টা পর পর, তো সেজন্য একটু কষ্ট হয় ওইভাবে প্ল্যানটা দেখে তারপরে বের হতে হয়। যদিও আমি পঞ্চাশে আশি পৌঁছাইছি, আর তিন মিনিট পরে বাসটা চলে আসবে, তারপর আমি বাসে উঠে কাজের জায়গায় চলে যাব। এই তো আমাদের ব্যস্ততম দিন। সুন্দর সকাল, সুন্দর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার নিজের কাছেও খুব ভালো লাগছে। এত সুন্দর ওয়েদার, সুন্দর সকাল, আসলে এরকম সুন্দর একটা সকাল পাওয়া ভাগ্যের ব্যাপার। হ্যাঁ, কজনের ভাগ্যে আছে জানি না, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সবার ভাগ্যে থাকে, হয়তো বা কারো বিপদ থাকে, কারো ইয়ে থাকে। ফেসবুক হাতে নিলে একটা না একটা নিউজ দেখি। তা আলহামদুলিল্লাহ আজকে কোনো নিউজ দেখি নাই, খুবই ভালো লাগতেছে নিজের কাছেও। রাত্রে শুই, সকালে উঠে যখন ফেসবুকটা হাতে নিই তখনই শুনি একজন না একজনের মৃত্যুর সংবাদ। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাইকে এভাবে হাসি খুশি রাখুক, ওইটাই আল্লাহর কাছে দোয়া করতেছি। এই তো তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে ইনশাল্লাহ হাজির হয়ে যাব আমি কোনো এক সময়। তো সবাই এই পর্যন্ত ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। সবাই বেশি বেশি করে কমেন্টস করে জানাবেন ফোনটি কেমন হয়েছে, আর সবাই আমার বড় ছেলের জন্য দোয়া করবেন, আবারও বলি। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।